একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে সুস্থ সংস্কৃতির প্রয়োজনে ডিজে সংস্কৃতিকে বন্ধ করতে হবে, অন্যদিকে বিশ্বকর্মা পুজোর পর রাজ্যের বিভিন্ন জায়গায় পুজোর আনন্দের নামে সরকারি কর্মচারীদের উদ্দাম নৃত্য সামনে আসছে। এরকমই এক ঘটনায় ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে বিলোনিয়া জুড়ে। ঘটনার বিবরণে প্রকাশ, বিলোনিয়ার জেলা প্রশাসনের কর্মীরা সম্মিলিতভাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলে বড় আকারের বিশ্বকর্মা পুজোর আয়োজন করে। এই পুজোকে সামনে রেখে রীতিমতো জলসা সহ রং বেরঙের পানীয়ের ফোয়ারা ওঠে। শুধু তাই নয়, যেভাবে বিলোনিয়ার জেলা প্রশাসনের কর্মীরা বিশ্বকর্মা পুজোর নামে উন্মুক্ততার তাণ্ডব তৈরি করেছে, তার নিরিখে প্রশ্ন উঠছে, এই সাহস তারা কোথা থেকে পেয়েছে? একদিকে সাম্প্রতিক বন্যায় দক্ষিণ জেলার বিরাট অংশের মানুষ আর্থসামাজিক ব্যবস্থার প্রশ্নে দিশেহারা, আর অন্যদিকে সরকারি কর্মচারীরা বিশ্বকর্মা পুজোর আনন্দে মদ মাংসের মাতোয়ারা হয়ে প্রমাণ করে দিয়েছে আনন্দ উৎসব কত প্রকার এবং কাকে বলে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে সুস্থ সংস্কৃতির দরকার, সেই জায়গায় দাঁড়িয়ে জেলা প্রশাসনের দপ্তরে যদি সরকারি কর্মচারীরা বিশ্বকর্মা পুজোর নামে এভাবে উন্মুক্ত আচরণ করতে পারে, তাহলে আদতে মুখ্যমন্ত্রী কি মর্যাদা সরকারি কর্মচারীরা দিল তা কিন্তু বড়সড় প্রশ্ন। আরও অবাক করার বিষয়, এই সরকারি জলসায় শুল্ক দপ্তরের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন স্তরের আধিকারিকদের সপরিবারে উপস্থিত থাকতে দেখা গিয়েছে। মহানি আধিকারিকদের মধ্যে রাকেশ ভৌমিক, পার্থ দাস, পুলক পোদ্দার প্রমুখ রয়েছেন। সংস্কৃতির শহর বলে পরিচিত বিলোনিয়াতে এভাবে বিশ্বকর্মা পুজোর আবহে সামাজিক অবক্ষয়ের নজির তৈরি করার পরিপ্রেক্ষিতে দিকে দিকে প্রশ্ন উঠছে, আদতে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে তো? Bureau report, Tripura news Bangla.
বাঙালি।